হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আজকে আমি কোনো বাস নিয়ে আলোচনা করতেছি না। আজকে আমি আলোচনা করব কুমিল্লার বাস টার্মিনাল নিয়ে। কুমিল্লা শহরে মূলত দুটো বাস টার্মিনাল আছে। একটা হলো জাঙ্গালিয়া বাস টার্মিনাল, সেটাই কুমিল্লা শহরের প্রধান বাস টার্মিনাল, যেখান থেকে ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ওই সকল রুটের বাস অপারেটরগুলো সার্ভিস প্রদান করে থাকে। আর অপরটি হলো শাসনগাছা বাস টার্মিনাল। আজকে আমার ভিডিওতে মূলত শাসনগাছা বাস টার্মিনাল নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। শাসনগাছা বাস টার্মিনাল থেকে যেই সকল বাসগুলো ছেড়ে যায় সেগুলো মূলত কুমিল্লা জেলার থেকে থানাকেন্দ্রিক যে অপারেটরগুলো আছে সেই অপারেটরগুলোই কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনাল থেকে যাতায়াত করে থাকে। তাছাড়াও শাসনগাছা বাস টার্মিনাল থেকে ঢাকাতে একটি অপারেটর সার্ভিস দিয়ে থাকে। কুমিল্লা শহরের বা কুমিল্লা জেলার নন এসি সেক্টরের সবচেয়ে সেরা অপারেটর এশিয়া লাইন, যেটা মূলত শাসনগাছা থেকেই ঢাকা পর্যন্ত সার্ভিস প্রদান করে থাকে। তাছাড়াও কুমিল্লা থেকে সিলেট, সুনামগঞ্জ, ছাতক পর্যন্ত একটি অপারেটর সার্ভিস প্রদান করে রিয়েল কোচ, সেটাও শাসনগাছা থেকে ছেড়ে যায়। আর বাকি সব অপারেটর কুমিল্লা দেবিদ্বার থানা, মুরাদনগর থানা, তার পাশাপাশি দাউদ দাউদকান্দি, গৌরীপুর, হোমনা ওই জাতীয় অপারেটরগুলো কুমিল্লার শাসনগাছা বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়। আপনারা ভিডিওতে দেখতেছেন যে কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনাল অনেক বাসে সারি সারি সেখানে অবস্থান করতেছে। দেবিদ্বার থানাতে যে সকল বাসগুলো কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনাল থেকে ছেড়ে যায় সেগুলো হলো Farzana transport, Farhana transport, new এক নিউ জনতা, তার পাশাপাশি হলো নিউ সুগন্ধা। এবং দাউদকান্দিতে সার্ভিস প্রদান করে আসছে অত্যন্ত প্রাচীনতম পুরান অপারেটর, সেটা হলো পাপিয়া। তাছাড়াও নিউ একতা, সততা একতা, নিউ পারে এগুলো সার্ভিস প্রদান করে আসছে। আর এটা হলো শাসনগাছা বাস টার্মিনাল থেকে বের হওয়ার প্রধান রাস্তা। এই ফ্লাইওভার যেটা দেখতেছেন এটার নিচ দিয়ে মূলত শাসনগাছা থেকে যে বাসগুলো ঢাকা এবং অন্যান্য থানাতে ছেড়ে যায় এই বাসগুলো এই ফ্লাইওভারের নিচ দিয়েই যাতায়াত করে থাকে। আপনারা দেখতেছেন একটি নিউ একতা বাস ফ্লাইওভারের নিচ দিয়ে আসতেছে। এই নিচের অংশ দিয়েই মূলত শাসনগাছা বাস টার্মিনালের বাসগুলো বের হয় এবং বাম পাশের যে রাস্তাটা গেছে ওইটা দিয়ে টার্মিনালের ভিতরে বাসগুলো প্রবেশ করে। এই যে বাম পাশে দেখেন একটা রেল কোচের গাড়ি ঢুকতেছে। এশিয়া লাইনটা ফ্লাইওভার উপর থেকে আসছে, সম্ভবত তাদের কোনো রিজার্ভ থাকতে পারে অথবা তারা ওই জায়গা থেকে হয়তো কোনো রিজার্ভ নিয়ে যাইতেছে, এরকম হইতে পারে। অথবা রিজার্ভ না হলেও অনেক সময় হয় কি ফ্লাইওভারও পাশে রেসকোর্স আছে, অনেকে রেসকোর্স থেকেও এই পাশ দিয়ে ট্রিপ নিয়ে যায়। এ হলো মূলত শাসনগাছা বাস টার্মিনালের সংক্ষিপ্ত আলোকপাত। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী ভিডিওতে জাঙ্গালিয়া বাস টার্মিনাল নিয়ে কিছু আলোচনা করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।